হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে আসছি গ্র্যান্ড চাঁদনী কাবাব অ্যান্ড রেস্তোরাঁয়। এটা আমাদের একদম বাড়ির পাশে। এটা একদম নতুন করছে, মাত্র 2 সপ্তাহ হয়েছে এবং এখানের খাবারের মেনুগুলো মোটামুটি ভালোই। তো আমরা দুইটা খাবার অর্ডার দিছি। চলুন আপনাদেরকে সম্পূর্ণ রেস্টুরেন্ট ঘুরে দেখাই। গ্র্যান্ড চাঁদনী কাবাব অ্যান্ড রেস্তোরাঁ, এটার লুকটা খুব সুন্দর করছে। এটা হচ্ছে সাইনবোর্ড, নারায়ণগঞ্জ রোডের একটু আসলেই এই রেস্তোরাঁটা পাবেন। এটা লুকটা এত সুন্দর করছে, আমাদের সাইনবোর্ডের ভিতরে এটাই সবচেয়ে বেটার দেন বেটার, সবচেয়ে সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছু উঠেছে। আর এটার স্পেসটা দেখেন বিশাল বড়। এখানে কিন্তু শুধু চাইনিজ আইটেম না, বড় বড় বিয়ের অনুষ্ঠানও এখানে হয়। এটা যেদিন উদ্বোধন হয়েছে ঠিক সেই দিনে আমি এখানে একটা অনুষ্ঠান খেয়েছি, খুব সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছেন উপরের লাইটিংটাও খুব সুন্দর করছে এবং ওনাদের যে কিচেনটাও কিন্তু খুব সুন্দর করছে। ধরতে পারেন মোটামুটি লাইভ কিচেন, একদম ওপেন কিন্তু। এই যে রান্না করতেছে এখানে, শেফ আছে কয়েকজন। তবে এখানে খাবারগুলো কিন্তু খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে বেসিন বা ওয়াশরুম, লেখা আছে বেসিন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম গুলো একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ আর হচ্ছে টয়লেট। এই যে, যদিও এটা চাইনিজ রেস্টুরেন্ট, সাথে কিন্তু যেটা বললাম এটা কিন্তু বিয়ের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান এখানে করতে পারবেন। আর গাইস দেখতে পাচ্ছেন এখানে যে ডেকোরেশন খুব সুন্দর করছে। সাইফুল ভাই, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ আছি।
কেমন লাগতেছে?
এই তো মোটামুটি ভালো।
এটা ডেকোরেশনটা কেমন লাগলো আপনার?
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
সাবিয়া, কি অবস্থা, কেমন লাগতেছে বলো? কেমন লাগতেছে? কতটুকু ভালো? অনেক ভালো। এ হচ্ছে লজ্জাবতী আমার মেয়ে, সে খুব লজ্জাই পায়। তোমার ভালো লাগতেছে কিনা সেটা বলো। ফুড দিছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্পেসটা। তো গাইস আমাদের খাবার চলে আসছে, thank you. এ হচ্ছে আমাদের স্পেশাল অন্থন, আর এ হচ্ছে আমাদের স্যুপ চলে আসছে। আর একটা হচ্ছে আমাদের, আরেকটা কি আসবে, মকটেল 3 লেয়ার, দেখতে পাচ্ছেন খাবারগুলো। আর এখন আমরা আছি গ্র্যান্ড চাঁদনি রেস্টুরেন্টে। তো এখন আমি খাবো আর আপনাদেরকে রিভিউ দিব ইনশাল্লাহ। এখন সার্ভ করে দিচ্ছে।
এই হচ্ছে আমাদের স্যুপ, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা খুব ভালো হয়েছে। এখন খেয়ে বোঝা যাবে আসলে কেমন হয়েছে। আর হচ্ছে আমাদের স্পেশাল অন্থন। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের স্যুপ আর অন্থন চলে আসছে। তো স্যুপের কালার কম্বিনেশনটা খুব ভালো আসছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ, যা ভাবছিলাম তাই পাইছি, আলহামদুলিল্লাহ ভালো। বিসমিল্লাহ। ভালো ভালো। এই হচ্ছে অন্থন। এখন তো দেখতে ভালো হয়েছে, খেতে কেমন আলাদা জানবে, খেয়ে দেখি। বিসমিল্লাহ। অন্থনটা মোটামুটি। স্যুপটা খেয়ে নিই। সাহেব ভাই, কেমন লাগতেছে?
ভালো।
স্যুপ কেমন, অন্থন কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি।
জি।
দশে কত?
হ্যাঁ?
দশে কত?
দশে 8।
কোনটা, অন্থন নাকি স্যুপ?
দুটোই।
সাবিয়া, কেমন লাগতেছে? খাইছো তুমি? কোনটা কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
ভালো না? আর এই হচ্ছে, এগুলো হচ্ছে সস, টমেটো সস দিছে, তারপরে চিলি সস দিছে, আর হচ্ছে এটা কি? এটা হচ্ছে, এটাও চিলি, এটা মনে হয় ধনিয়া পাতা। তো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীকালোর মকটেল। তো এটা স্বাদটা কেমন দেখি। না, কোকের মতো, শুধু কালার এটা একদম। আর এটা হচ্ছে গ্র্যান্ড চাঁদনী কাবাব অ্যান্ড রেস্টুরেন্টের মেনু দেখতে পাচ্ছেন, অনেক খাবারই আছে, আমি অল্প একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মেনু সালাদ আইটেম, এটা হচ্ছে স্ট্রিট মেনু। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন প্রাইসটা সহ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, যা যেটা মন চায় সেটা। তারপর এখানে পুরো অর্ডার দিতে পারবো। আর হচ্ছে স্যুপ, স্যুপের অনেক আইটেম আছে। এটা হচ্ছে স্যুপ আইটেম, এটা হচ্ছে চাউমিন আইটেম, দেখতে পাচ্ছেন এটা চাউমিন আইটেম। তারপরে হচ্ছে এটা হচ্ছে রাইস আইটেম, তারপর হচ্ছে চিকেন আইটেম, তারপরে বিফ আইটেম একসাথে আছে, চিকেন এবং বিফ প্রাইস সহ দেওয়া আছে। তারপরে হচ্ছে আরো অনেক আইটেম আছে, এই যে পাওয়ান, তারপর হচ্ছে ফিশ,
টুনা ফিশ এবং সুরমা ফিশ প্রায় সময় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এভাবে অনেক মেনু আছে, আমি আপনাদেরকে একটু দেখালাম।
তো গাইস, একদম চেটে পুটে সব খেয়ে ফেলছি, খাওয়া দাওয়া শেষ এবং আমার ভিডিও এখানে শেষ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর গাইস, এটা হচ্ছে গ্র্যান্ড চাঁদনী কাবাব এন্ড রেস্তোরাঁর বাইরের লুক। এটা হচ্ছে এই যে নারায়ণগঞ্জ রোডের সাইনবোর্ড থেকে একটু দূরে। এ হচ্ছে সাইনবোর্ড আর এ হচ্ছে কাবাব ঘর। তো চলে আসবেন যারা যারা খাবেন, আপনাদেরকে দেখার জন্য সম্পূর্ণভাবে আমি উঠিয়ে দিলাম।